আসসালামু আলাইকুম গ্রাম পাগল মানুষজন, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি পূর্বধলা উপজেলার কাপাসিয়া গ্রাম থেকে।
নেত্রকোনা জেলার
আজ আমি কাপাসিয়া গ্রামের আনাচে কানাচে ঘুরে বেড়াবো, নিজে দেখব এবং আপনাদেরকে দেখাবো কাপাসিয়া গ্রামের প্রাকৃতিক সৌন্দর্য। সো বন্ধুরা, আমার সাথে উপভোগ করতে থাকুন কাপাসিয়া গ্রামের প্রাকৃতিক সৌন্দর্য।
নেত্রকোনা জেলার পূর্বধলা উপজেলার বুক জুড়ে অবস্থিত এক শান্ত, সবুজ আর ইতিহাস ঘেরা জনপদের নাম কাপাসিয়া। নামের মধ্যেই যেন মিশে আছে মাটির গন্ধ আর মানুষের জীবনের গল্প। প্রতিদিন সকাল হলেই জেগে ওঠে কাপাসিয়ার প্রাণকেন্দ্র। তার একটা ছোট্ট বাজার আছে যা জমজমাট। শাক সবজি, মাছ, ডাল আর নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রাদি কেনা বেচাতে ব্যস্ত থাকে মানুষ এখানে। এখানেই দেখা মেলে গ্রামের প্রাণ চাঞ্চল্যের। এই গ্রাম শিক্ষা সংস্কৃতিতেও পিছিয়ে নেই। একটি মাত্র প্রাথমিক বিদ্যালয় থেকে শুরু করে শিক্ষার আলো ছড়ানোর যাত্রা, যার পাশে গড়ে উঠেছে একটি উচ্চ বিদ্যালয়। নতুন প্রজন্ম গড়ে তোলার নীরব শ্রমযজ্ঞ চলছে এখানে প্রতিদিন। ইউনিয়ন পরিষদ ভবন যেন এই গ্রামের শাসন ব্যবস্থার হৃদয়। এখান থেকে পরিচালিত হয় গ্রামের উন্নয়ন, সেবা প্রদান আর জনকল্যাণমূলক কাজের ধারা। গ্রামের আকাশ জুড়ে প্রতিদিন ভেসে আসে একাধিক মসজিদের আজানের ধ্বনি, হৃদয়ে আনে শান্তি আর মনে করিয়ে দেয় বিশ্বাস আর ঐক্যের শক্তি। পাশ দিয়ে বয়ে গেছে এক জীবন্ত নদী, খরস্রোতা কংস নদী। তার স্রোতের শব্দে জেগে ওঠে চাষের মাঠ আর জলে স্নান করে প্রকৃতি। কৃষকের জীবিকা, শিশুর আনন্দ, সবকিছুতেই মিশে আছে কংসের অবিরাম স্রোত। গ্রামের বুক চিরে চলে গেছে একটি পাকা সড়ক, যা পূর্বধলা হয়ে গিয়ে মিশেছে নেত্রকোনা জেলা শহরে। এই রাস্তা শুধু যোগাযোগের পথ নয়, এটি কাপাসিয়ার স্বপ্ন আর সম্ভাবনার সেতুবন্ধন। এমনই এক গ্রাম কাপাসিয়া, যার প্রতিটি প্রান্তে আছে গল্প, প্রতিটি পথে আছে জীবনের ছোঁয়া। কংসের স্রোতের মতোই তার গতি, তার ঐতিহ্য আর গর্ব।
কৃষিজীবীরাই কৃষিপ্রধান এই গ্রামের মূল বাসিন্দা। এই এলাকার প্রধান ফসল হচ্ছে ধান। ধানের পাশাপাশি আরও রকমারি শাকসবজি এবং ফল ফলাদির চাষ হয়ে থাকে এই গ্রামে। বাংলাদেশের অধিকাংশ স্থান জুড়ে আছে বাংলাদেশের গ্রামগুলো। গ্রামকে ভিত্তি করে এদেশের অস্তিত্ব গড়ে উঠেছে। নদীমাতৃক কৃষিপ্রধান বাংলাদেশ এখনও গ্রামের উপর নির্ভরশীল। এক কথায়, এক সময় গ্রামের মানুষ কৃষকের উৎপাদিত পাটই ছিল বাংলাদেশের প্রধান রপ্তানি দ্রব্য। ছায়া ডাকা, পাখি ডাকা, সবুজ শ্যামল গ্রামগুলো এদেশের সৌন্দর্যের অন্যতম উৎস। ফুলে ফলে ফসলে এক একটি গ্রাম যেন এক একটি রূপের কণি। অধিকাংশ গ্রামের ঘরবাড়ি বৃক্ষলতায় ঘেরা। প্রায় প্রতিটি বাড়িতেই রয়েছে কম বেশি ফলদ বৃক্ষ। বাড়ির পাশে সবুজ ফসলের মাঠ। গ্রামের প্রান্ত দিয়ে বয়ে চলেছে নদী কিংবা খাল। বিলে জিলে ফুটে থাকা নানা রঙের শাপলা, শালুক, বাহারি পদ্ম ফুল রূপ বৈচিত্র্য যেন গ্রামকে সুন্দর করে তোলে। খালে বিলে নদীতে চলে ছোট বড় অসংখ্য নৌকা। নিচু এলাকায় নৌকাই হলো এখনও প্রধান বাহন। গ্রামের অধিকাংশ রাস্তা কাঁচা, পাকা রাস্তাও আছে, তবে প্রয়োজনের তুলনায় খুবই অল্প। ইদানিং গ্রামের যোগাযোগ ব্যবস্থা আগের চেয়ে অনেক উন্নত হয়েছে।
আমি এখন আছি পূর্বধলা উপজেলার কাপাসিয়া গ্রামে আজকে হচ্ছে আমার ধোবাউড়া উপজেলার পার্শ্ববর্তী গ্রাম কাপাসিয়া গ্রামে ভিডিও করলাম। নেক্সট টাইম হচ্ছে ধীরে ধীরে অন্যান্য জায়গায় ভিডিও করবো ইনশাআল্লাহ। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমার পাশে থাকবেন। আমি যখন গ্রামে গ্রামে ঘুরে বেড়াই, কিছু দৃশ্য দেখে আসলে আটকে পড়ার মতো দৃশ্য। এই যে দেখেন কি পরিমাণ পাখি একটা গাছের মধ্যে, এত কিচিরমিচির শব্দ, শব্দ শুনে বুঝতে পারতেছেন, ক্যামেরাতে এতটা দেখা যাইতেছে না, একবারে পাখি কিলবিল কিলবিল করতেছে। এগুলা হচ্ছে চড়ুই পাখি সম্ভবত, হ চড়ুই পাখি। এদিক দিয়ে হচ্ছে সূর্য অস্ত যাইতেছে পশ্চিম আকাশে। এই যে এদিক দিয়ে আরেকটা গাছ আছে, এই গাছের মধ্যে যেরকম পাখি, আর এই গাছের মধ্যেও ঠিক এরকম পাখি। দুইটা গাছের মধ্যে কম পক্ষে 2-3 হাজার পাখি হবে। দুইটা গাছ না, আরও ওই সাইডে আরেকটা গাছ আছে, এই গাছের মধ্যেও, ওই সাইডে গাছ আছে, এই গাছের মধ্যেও প্রচুর পাখি। এখনো বাংলাদেশে প্রচুর পাখি আছে। এইসব সুন্দর প্রাকৃতিক দৃশ্য গ্রামে ঘুরে বেড়াইলে এটাই উসল। এই যে কারেন্টের তারের মধ্যে অনেক পাখি বসে রয়েছে। এই যে এই সাইডে এই কারেন্টের তারের মধ্যেও এই দেখেন ছোট ছোট অনেকগুলা পাখি বসে রয়েছে। আর এই গাছে তো হিসাব নাই, হিসাব ছাড়া পাখি, একদম কিলবিল কিলবিল করতেছে পাখি। কত দাম হয়েছে? 40। আপনি কত চাইছিলেন? কত? ও গরু কি বেচতে নিছিলেন নাকি? বেচুন না? কত দাম হয়েছে? 44,000। আপনি দাম কত চাইছিলেন? 50 না?